কেউ নজর দিয়েন না, গাছ থেকে জাম্বুরা ছিঁড়ে পড়ে যাবে। কেউ খারাপ নজরে তাকাবেন না, পেট খারাপ করবে।
All my friends are toxic, all ambitionless, so
দে লাড়া চিনি ছাড়া, কথা হবে কড়া কড়া। মামুনিদের নিয়ে কথা হবে, বসে পড়ো সবাই একা একা। কানে দিবে ইয়ারফোন, দেখবে সাউন্ড বাড়িয়ে। মামুনিদের নিয়ে কথা হবে কম, ডায়লগ হবে বেশি। ভাই, আমার গাছে নতুন জাম্বুরা ধরেছে, আমার জাম্বুরাগুলা কেমন? মামুনি, সাবধানে গাছের পাতা ছিঁড়ো। ঠিক আছে, আবার দেখো অন্য কেউ আম না খায়।
কি বলছিস তুই?
আকাশের রং নীল, নানি তোমার গালে কালো কালো তিল। তেঁতুল গাছের তেঁতুল খেতে লাগে টক, তোমার গালে কিস খেতে আমার বড় শখ। চাবি ছাড়া তালা ফাঁকা, নানি তুমি ছাড়া আমি বড্ড একা। কোকিল ডিম পাড়ে কাকের আশায়, আর ভাবিরা শাড়ি পরে দেবরের আশায়। কারো কথা কানে দিয়েন না, ভিডিও করতে থাকেন। একদিন তোমার এলাকার ছেলেরা তোমাকে পেলে কাকের বাসায় ডিম দিয়ে দিবে।
A few moments later.
আমরা সবাই দেখতেছি ছোট, আর তুমি বলো তোমার বুকে প্রেম ছিল।
প্রেম ছিল তোমারই বুকে।
আজকাল এগুলা দেখতে হয়। ওর বয়স কত হয়েছে? বেশি হইলে 12-13। এখনই কি পড়ে? আর তো দিন পড়েই রইছে। আর আগামী দিনের বাংলার সানি লিওন হয়ে উঠবে। ধন্যবাদ দেওয়ার দরকার নাই।
अच्छा।
চেহারা সুন্দর চেয়ে চরিত্রর সৌন্দর্যের মূল্য বেশি। মামুনি, বুঝেছ? আচ্ছা, ওনার পাশে ট্রেন লাইন ছিল, আপনারা কে কে দেখেছেন?
चीटिंग करता है तू, चीट।
তুমি একা ভিজতেছো নাকি? তোমার সাথে দুইটা ফুটবলও ভিজতেছে। তোমার ওই থাকলে হয়তো অন্য কিছু হতো। তোমার বয়ফ্রেন্ডের হাতে জাদু আছে মামুনি।
प्यारी समझ गई।
আমি ভাবতেছি দুই মামুনির জামাটা কোন টেইলার্সের কাছ থেকে বানাইছে। জামাটা মনে হয় একটু বেঁকাতেরা হইছে।
कैसा लगा मेरा मजाक?
কেউ নজর দিয়েন না, গাছ থেকে জাম্বুরা ছিঁড়ে পড়ে যাবে। কেউ খারাপ নজরে তাকাবেন না, পেট খারাপ করবে।
All my friends are toxic, all ambitionless, so rude.
তোমার নাচ দেখে আমি ভাবনায় ডুবে গেছি, শুধু তোমার দিকে তাকিয়ে আছি। আমাদের দেশের মাটি খুব উর্বর, খুব তাড়াতাড়ি ফসল হয়, তাই তো?
ভালোই তো ভিডিও করতে পারেন আপু, আপনার মতো কয়জন আছে এরকম ভিডিও করতে পারবে? যাহ বেডা, এগুলা একটু আগে দেখলে তো আমি শুকনা রুটি খেতাম না, দুধ দিয়ে রুটি খেতাম।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
মায়ায় না পড়ে পারলাম না মামুনি, কারণ সব থেকে তোমার ক্যামেরাম্যানটা অনেক ধৈর্যশীল।